আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? Mawa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মারিয়া। তো আপুরা ভাইয়েরা, আজকে আমি রান্না করব মুরগির মাংস আর চিংড়ি মাছ বেটে মূলা। এই চিংড়ি মাছ বাটা মূলা অনেক মজার হয়, কারণ আমার আম্মা রান্না করে। আমার আম্মার এই চিংড়ি বাটা মূলা রেসিপিটা খুবই সুন্দর আর খেতে খুব ভালো লাগে। তো প্রথমে আমি কেটে নেব মূলা। মূলাটা আমি সুন্দর করে কেটে নেব। আর এই মূলার ডাঁটিটা আমি ফেলে দেই না, কারণ এটা আমার খেতে খুবই মজা লাগে। এটা আমি সুন্দর করে কেটে নেব। এরপরে আমি কেটে নেব আলু। আর মূলার মধ্যে একটু আলু দিলে মজা লাগে। কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে কেটে নেব। আর কেটে নেব টমেটো। এই টমেটো আমি মুরগির মাংসের মধ্যে দেব, কারণ মুরগির মাংসে টমেটো দিলে খেতে খুব মজা লাগে এবং কালারটা খুব সুন্দর লাগে দেখতে। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসাই দিছি। এখন আমি দিয়ে দেব রান্নার সাদা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব আমি ম্যারিনেট করা মুরগির মাংস। একে একে আমি সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো করে ভেজে নিয়েছি মাংসগুলো। এবার আমি মাংসগুলো একে একে উঠিয়ে নেব। আর এইদিকে দেখেন আপুরা ভাইয়েরা, আমার গাছগুলো কত সবুজ আর সুন্দর লাগতেছে। দেখেন, এগুলো গাঁদা ফুল গাছ আর শিউলি ফুল। এই মাংস ভাজার তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা। এই দুইটি উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পানি। এবার একে একে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নুন। এগুলো এবার সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি টমেটো কুচি।
এবার দিয়ে দেব ভেজে রাখা মাংসটা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আমার রান্নাটা শেষ, এবার নামিয়ে ঢেলে নিচ্ছি। দেখেন আপুরা ভাইয়ারা, কালারটা কত সুন্দর হয়েছে। এবার একই পাত্রে আমি রান্না করব মূলা। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা, কাঁচা জিরা বাটা। আর আমি সব খাবারে কাঁচা জিরাটা দেওয়ার চেষ্টা করি। পানি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নুন। এবার সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা বেটে দিলে বেশি মজা লাগে খেতে। এবার দিয়ে দেব আমি মূলা আর আলু। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখেন আমার গাছে একটা জবা ফুল ফুটছে, কত সুন্দর লাগতাছে। আর এই জবা ফুলটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা ফুল। ঢাকনাটা তুলে নিলাম। দেখেন আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পানি। এখানে বেশি পানি অ্যাড করব না, কারণ আমার মূলাটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা মরিচ আর ধনেপাতা। আমি কাঁচা মরিচ সবার শেষে দিলাম, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না। আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। আমার রান্না শেষ, এবার ঢেলে নেব। দেখেন আপুরা ভাইয়ারা কত লোভনীয় হয়েছে আর দেখতে কত সুন্দর লাগতেছে। আর এইদিকে আমি আমার শাশুড়িকে খাবার দিয়ে দিছি। প্রথমে দিয়ে দিব চিংড়ি বাটা মূলা। তো আপুরা ভাইয়ারা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক একটি সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপুরা ভাইয়েরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।